স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। অবশেষে ইরানে হামলার দায় স্বীকার করলেন ট্রাম্প। হিজবুল্লাহকে কঠোর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ট্রাম্পের সামনে মাথা ঘুরে পড়ে গেলেন ওষুধ কোম্পানির প্রতিনিধি। জাকার্তায় মসজিদে বিস্ফোরণ, 54 জন আহত। যুক্তরাষ্ট্রে 6 বছরের ছাত্রের গুলিতে আহত শিক্ষককে কোটি ডলার ক্ষতিপূরণের নির্দেশ। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পথে কাজাখস্তান। হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে আবারও ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে।
ইরানে গত জুনে সংঘটিত হামলার দায় স্বীকার করে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, আমি ইসরায়েলের ইরান আক্রমণের সম্পূর্ণ দায়িত্বে ছিলাম। শুক্রবার 7ই নভেম্বর দেওয়া এক বক্তব্যে ট্রাম্প প্রকাশ্যে বলেন, ইসরায়েলের ওই হামলার জন্য মূলত আমিই দায়ী ছিলাম। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, আক্রমণের সময় ওয়াশিংটন প্রশাসন দ্রুতই নিজেকে দায়মুক্ত করার চেষ্টা করেছিল। তবে ট্রাম্প এখন ক্রমশ সেই যুদ্ধের ফলাফল নিয়ে কৃতিত্ব দাবি করছেন। এদিন তিনি সাংবাদিকদের বলেন, ইসরায়েল প্রথম আক্রমণ করেছিল, আর সেই আক্রমণ ছিল খুবই শক্তিশালী। আমি তখন সম্পূর্ণভাবে সেই অভিযানের দায়িত্বে ছিলাম। যখন ইসরায়েল প্রথম ইরানে হামলা করল, সেটা ইসরায়েলের জন্য এক মহা সাফল্যের দিন ছিল, কারণ সেই আঘাত বাকিগুলোর চেয়ে অনেক বেশি ক্ষতি করেছিল। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন তিনি রিপাবলিকানদের সিনেটে ফিলিবাস্টার নিয়ম বাতিল করে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় আইন পাশের আহ্বান জানান। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তার দলকে সেভাবেই এগিয়ে যেতে হবে যেভাবে ইসরায়েল ইরান যুদ্ধে প্রথম পদক্ষেপ নিয়েছিল। এদিকে গত জুনের ওই ইসরায়েলি বিমান হামলার জবাবে ইরানের প্রতিশোধমূলক পাল্টা আক্রমণ ছিল বিধ্বংসী, যা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মাত্র 12 দিনের মধ্যেই যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য করেছিল।
লাইসেন্সপ্রাপ্ত ও অবৈধ মানি এক্সচেঞ্জের মাধ্যমে ইরান থেকে আসা অর্থ পাচার করার অভিযোগে হিজবুল্লাহকে কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ মন্ত্রণালয় বৃহস্পতিবার 6 নভেম্বর জানিয়েছে, ট্রাম্প প্রশাসন হিজবুল্লাহর আর্থিক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এর কুদস ফোর্স চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত লেবাননের হিজবুল্লাহকে 1 বিলিয়ন ডলারেরও বেশি অর্থ পাঠিয়েছে, যার বেশিরভাগই মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে এসেছে।
হিজবুল্লাহ এই অর্থ ব্যবহার করে তাদের আধা সামরিক বাহিনীকে সহায়তা করে, সন্ত্রাসী অবকাঠামো পুনর্নির্মাণ করে এবং লেবানন সরকারের সার্বভৌম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে বলে অভিযোগ যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি জন হার্লি এক বিবৃতিতে বলেন, লেবাননের স্বাধীন, সমৃদ্ধ ও নিরাপদ হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সেটি তখনই সম্ভব যখন হিজবুল্লাহকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করা হবে এবং ইরানের অর্থায়ন ও প্রভাব থেকে বিচ্ছিন্ন করা হবে। তবে এই নিষেধাজ্ঞা দেওয়ার আগেই ইসরায়েল লেবাননে বড় ধরনের হামলা চালিয়েছে। প্রায় এক বছর আগে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তা এখনও কার্যকর। তবে এর মাঝেই হামলা চালিয়েছে তেল আবিব। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার সকালে হামলায় একজন নিহত হন এবং বিকেলে আরও একজন আহত হয়েছেন। তবে এর মধ্যেই লেবানিজ সেনাবাহিনী দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহর ঘাঁটি সরাতে অভিযান চালাচ্ছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের ওভাল অফিসে এক ব্যক্তি মাথা ঘুরে পড়ে গেছেন। ওষুধ কোম্পানির প্রতিনিধিদের নিয়ে সেখানে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। তখন তিনি হঠাৎ করে জ্ঞান হারিয়ে পড়ে যান। জানা গেছে, এই ব্যক্তির নাম গোর্ডন ফিনলে। তিনি ওষুধ কোম্পানির প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। তিনি পড়ে যাওয়ার পর ট্রাম্প তার আসন থেকে উঠে দাঁড়ান এবং কিছুক্ষণ তার দিকে চেয়ে থাকেন। ওই সময় ওভাল অফিসে উপস্থিত সাংবাদিকদের বেরিয়ে যেতে বলেন ট্রাম্পের কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের প্রেস সেক্রেটারি ক্যারোলি লেভিট পরবর্তীতে জানান, গোর্ডন ফিনলে ভালো আছেন এবং এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর অনুষ্ঠান এক ঘন্টা বন্ধ থাকার পর এটি আবার শুরু হয়ে ভালো মতো শেষ হয়েছে। একটি ভিডিওতে দেখা গেছে, এলি লিলি নামে একটি কোম্পানির সিইও ডেভিড রিক্স কথা বলছেন। তখন পাশে দাঁড়ানো গোর্ডন ফিনলে হঠাৎ করে দোলা শুরু করেন। ওই সময় তার পাশে দাঁড়ানো অন্য প্রতিনিধিরা তাকে ধরে ফেলেন এবং ধীরে ধীরে তাকে মাটিতে শুইয়ে দেন। এর সঙ্গেই সঙ্গেই ওভাল অফিসে চিকিৎসকরা তাকে সহায়তা করতে এগিয়ে আসেন। জানা গেছে, ওই অনুষ্ঠানে 30 মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলেন ওষুধ কোম্পানির প্রতিনিধি এবং অতিথিরা। ওষুধ কোম্পানিগুলো যেন ওষুধের দাম কমায়, সেই উদ্দেশ্যে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার একটি স্কুল কমপ্লেক্সের ভেতর অবস্থিত মসজিদে আজ শুক্রবার জুমার নামাজের সময় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অর্ধ শতাধিক মানুষ আহত হন। আহত ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। তাৎক্ষণিক বিস্ফোরণের কারণ জানা যায়নি। জাকার্তার পুলিশ প্রধান আসেপ এডি সুহেরি এক সংবাদ সম্মেলনে বলেছেন, পুলিশ উত্তর জাকার্তার কেলাপাগাদিংয়ের এই স্থানে বিস্ফোরণের কারণ তদন্ত করে দেখছে। সুহেরি বলেন, হাসপাতালে ভর্তি মানুষের সংখ্যা 54। আহত ব্যক্তিদের আঘাত সামান্য থেকে গুরুতর পর্যায়ে রয়েছে। তাদের মধ্যে কারো কারো শরীর বিস্ফোরণে দগ্ধ হয়েছে।
যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের এক বিচারক সাবেক শিক্ষক অ্যাবি জর্নারকে 10 মিলিয়ন 1 কোটি ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার বিচারক ওই শিক্ষকের মামলায় করা দাবি অনুযায়ী তার পাশে দাঁড়ান। জর্নারের দাবি ছিল, শ্রেণীকক্ষে ওই 6 বছরের ছাত্রের সঙ্গে বন্দুক আছে খবরটি জানিয়ে স্কুলের এক সাবেক প্রশাসককে বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেননি। শিক্ষক জর্নারের বয়স 28 বছর। 2023 সালের জানুয়ারিতে শ্রেণীকক্ষের রিডিং টেবিলে বসা অবস্থায় তাকে গুলি করা হয়। তিনি প্রায় 2 সপ্তাহ হাসপাতালে ছিলেন এবং 6টি অস্ত্রোপচার করতে হয়েছে। এখনও তার বাঁ হাত পুরোপুরি ব্যবহার করতে পারছেন না। গুলিটি করেছিল 6 বছরের এক ছাত্র। অল্পের জন্য গুলি জর্নারের হৃৎপিণ্ডকে বিদ্ধ করেনি এবং এখনও সেটি তার শরীরে রয়েছে। বিচারকের ওই ঘোষণার পর জর্নার আদালতের বাইরে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হননি। তিনি ভার্জিনিয়ার নিউপোর্ট নিউজ শহরের রিচনেক এলিমেন্টারি স্কুলের সাবেক সহপ্রধান এবনি পার্কারের বিরুদ্ধে 40 মিলিয়ন 4 কোটি ডলারের ক্ষতিপূরণ দাবি করেছিলেন। জর্নারের আইনজীবীদের একজন ডায়ান টস্কানো বলেন, স্কুলে যা ঘটেছিল তা ঠিক ছিল না ও এ ধরনের কাজ সহ্য করা হবে না এবং স্কুলে নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব পাবে। ওই রায়ে এমন বার্তা দেওয়া হয়েছে। জর্নারের আইনজীবীরা দাবি করেছিলেন, স্কুলের সাবেক সহপ্রধান পার্কার গুলির ঘটনার কয়েক ঘন্টা আগে কোনো ব্যবস্থা নেননি। কয়েকজন স্কুলকর্মী তাকে জানিয়েছিলেন যে ছাত্রটির ব্যাগে বন্দুক আছে। কি ভাবতে পারেন, 6 বছরের একটা শিশু স্কুলে বন্দুক এনে তার শিক্ষককে গুলি করবে? জুরিদের সামনে প্রশ্ন করেছিলেন টস্কানো। পার্কারের কাজই হলো বিশ্বাস করা যে এটা সম্ভব, ঘটনার তদন্ত করা এবং পুরো সত্য জানার দায়িত্ব তার। পার্কার এ মামলায় সাক্ষ্য দেননি। জর্নারের ওপর গুলি চালানো ছাত্রটির মা শিশুকে উপেক্ষা করা ও অস্ত্র সংক্রান্ত অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে 4 বছরের কারাদণ্ড পেয়েছেন। তবে শিশুটির বিরুদ্ধে কোনো মামলা হয়নি। শিশুটি জানিয়েছিল, সে তার মায়ের বন্দুক পেয়েছে একটি ড্রয়ারের ওপরে উঠে, যেখানে মা বন্দুকটি ব্যাগে রেখেছিলেন। বন্দুকের সহিংসতা কমাতে সংস্কারের পক্ষে কাজ করা সংগঠন নিউ টাউন অ্যাকশন অ্যালায়েন্স বলেছে, এই ঘটনা দেখায় যে শিশুরা থাকে এমন ঘরে বন্দুক রাখার ক্ষেত্রে নিয়ন্ত্রণ বাড়ানো প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠনটি লিখেছে, অ্যাবি জর্নারকে তার 6 বছরের ছাত্র বাড়ির বন্দুক দিয়ে গুলি করেছিল। যুক্তরাষ্ট্রের স্কুলে গুলি চালানো 76% ঘটনায় হামলাকারীরা তাদের বন্দুক পেয়েছেন নিজের বা আত্মীয়দের বাড়ি থেকে। জর্নার আর স্কুলে শিক্ষকতা করছেন না। তিনি জানিয়েছেন, ভবিষ্যতেও শিক্ষকতা করবেন না। বর্তমানে তিনি লাইসেন্সপ্রাপ্ত কসমেটোলজিস্ট। যুক্তরাষ্ট্রের শিশুদের হাতে অননুমোদিত বন্দুক পৌঁছানোর ঘটনা সাধারণ হলেও স্কুলে 10 বছরের কম বয়সী শিশুদের গুলি চালানো খুবই বিরল। যুক্তরাষ্ট্রের গবেষক ডেভিড রাইডম্যানের তথ্য অনুযায়ী 1970-এর দশক থেকে এখন পর্যন্ত এমন ঘটনা ঘটেছে প্রায় 15টি।
দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে মধ্য এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কাজাখস্তান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় বৃহস্পতিবার 6 নভেম্বর এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, তার দ্বিতীয় মেয়াদে প্রথম দেশ হিসেবে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েলকে স্বীকৃতি দেবে কাজাখস্তান। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, তিনি কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্তো তোকায়েভ এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে এ ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেছেন, বিশ্বব্যাপী সেতুবন্ধন তৈরিতে এটি একটি বড় পদক্ষেপ। আজ আমার আব্রাহাম চুক্তির মাধ্যমে আরও কয়েকটি দেশ শান্তি ও সমৃদ্ধির পথে লাইন ধরছে। আমরা শিগগিরই এই পদক্ষেপকে আনুষ্ঠানিক রূপ দিতে একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের ঘোষণা দেব। কাজাখস্তান ছাড়াও আরও অনেক দেশ এই শক্তির দলে যোগ দেওয়ার চেষ্টা করছে।
লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার 6 নভেম্বর ওই হামলার আগে অবশ্য তারা কয়েকটি এলাকা থেকে বেসামরিকদের সরে যাওয়ার নির্দেশ দেয়। হামলার বিষয়ে ইসরায়েলের দাবি, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ সামরিক সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতিসংঘের লেবানন বিষয়ক অন্তর্বর্তী বাহিনী ইউএনআইএফআইএল জানিয়েছে, ইসরায়েলের সর্বশেষ হামলা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন। তারা ইসরায়েলকে অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং লেবাননের পক্ষগুলোকেও সংযত থাকার অনুরোধ করেছে। লেবানন সেনাবাহিনী এক বিবৃতিতে হামলার নিন্দা জানিয়ে বলেছে, এটি ইসরায়েলের ধ্বংসাত্মক নীতির ধারাবাহিকতা, যার লক্ষ্য লেবাননের স্থিতিশীলতা নষ্ট করা এবং দক্ষিণাঞ্চলে ধ্বংসযজ্ঞ বৃদ্ধি। প্রায় এক বছর আগে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তা এখনও কার্যকর থাকা অবস্থাতেই হামলা চালায় তেলআবিব। এরই মধ্যে লেবানেজ সেনাবাহিনী দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহর ঘাঁটি সরাতে অভিযান চালাচ্ছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রাথমিক তথ্যে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে হামলায় একজন নিহত হন এবং বিকেলে আরও একজন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রেই তিনটি এলাকা আইতা আল জাবাল, আল তাইয়েবা ও তাইর দেব্বা গ্রাম থেকে একযোগে মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেন। পরে আরও দুটি এলাকার জন্য একই নির্দেশ জারি করা হয়। এসব স্থান ইসরায়েল সীমান্তের 4 থেকে 24 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ইসরায়েলি ঘোষণা অনুযায়ী প্রত্যেক এলাকায় নির্ধারিত স্থানের 500 মিটারের মধ্যে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। লেবাননের সিভিল ডিফেন্স বাসিন্দাদের সরিয়ে নিতে সহায়তা করেছে। নির্দেশের এক ঘণ্টা পরই বিমান হামলা শুরু হয়। এর কিছুক্ষণ পরই আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। স্থানীয়দের আশঙ্কা, ইসরায়েল হয়তো আবারও পূর্ণমাত্রার বিমান হামলা শুরু করতে পারে।
তাইর দেব্বার মেয়র ফরিদ নাহানহু বলেন, আমরা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে আছি। যদি এই ধারা চলতেই থাকে, তাহলে কোনো আশা নেই। পরিণতি কোথায় গিয়ে থামবে, কেউ জানে না। ইসরায়েলি সরকারের মুখপাত্র শোশ বেদ্রোসিয়ান বলেন, ইসরায়েল তার সব সীমান্ত রক্ষা করবে এবং হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নে জোর দেবে। হিজবুল্লাহকে আমরা পুনরায় শক্তি অর্জন করতে দেব না। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে অঙ্গীকারবদ্ধ থাকলেও ইসরায়েলকে প্রতিরোধের বৈধ অধিকার তাদের আছে। সংগঠনটি পুরোপুরি নিরস্ত্র না হলেও দক্ষিণাঞ্চলে সেনাবাহিনীর অভিযানে বাধা দেয়নি এবং গত এক বছরে ইসরায়েলে কোনো হামলাও চালায়নি।